আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে কিছু মেহমান আসবে আমার বাসায়, তার জন্য সব কিছু একটু পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করার পরেই তো আমার ডাইনিংয়ের ফাইনাল লুক। ফারদিন, ফারহান, আলামিনের আব্বু সোফাতে সবাই বসে আছে। আর গেস্টগুলাকে আপনাদেরকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব না, নেক্সট কোনো দিন অন্য ভিডিওতে শেয়ার করব। তো আমি ওদের জন্য সব কিছুই এই তো রেডি করে নিয়েছিলাম ডাইনিং টেবিলে, সব নাস্তাও রেডি করে নিয়েছিলাম ওদের জন্যে, সব রেডি করে ডাইনিং টেবিলে রেখে দিয়েছি। আমার ঘরেও খুব সুন্দর একটা বিছানার চাদর পেতে দিয়েছি। তো এই তো আমার বেডরুমের লুকটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো আমি অনেক সুন্দর একটা চাদর পেতে দিয়েছি, যেহেতু ওরা আমার বাসায় কোনো দিন আসেনি, আজকে প্রথম আসবে। তো ওদের ভিডিওটা অন্য কোনো একদিন শেয়ার করে নিব, আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এই তো ওদেরকে নাস্তা খাওয়ার পরে ওদের জন্য আমি রাত্রে কিছু খাবার আয়োজন করেছিলাম, সামান্য কিছু, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। গরুর গোস্ত ছিল, মুরগির রোস্ট ছিল, পোলাও আর সাথে ড্রিঙ্কস, আর কিছুই না। আর এই তো বিকালের আজকে নাস্তা আমার ছেলের জন্য বানিয়েছিলাম, গরম গরম পেঁয়াজি করে দিয়েছিলাম। ও মাদ্রাসা থেকে এসে বিকালে নাস্তা করে দিয়েছিলাম। তো ওটা মনে করলাম গরমই করে দেবো, তার জন্যে আলামিন মাদ্রাসা থেকে আসার পরেই আলামিনকে করে দিয়েছি। তো সেটা মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এই ডাউলগুলো আমার খালা দিয়েছিল, সেই অনেক দিন হয়ে গেল করাই হয় না, আর আমাকে ভালো লাগে না আসলে বিকালে কোনো কিছু করতে, আসরের নামাজ পড়ে বসে থাকতে ভালো লাগে, কোনো কিছু করতে ভালো লাগে না। তো মনে করতেছিলাম যে প্রত্যেক দিন এসে আলামিন এটা ওটা খেয়ে চলে যায়, তো আজকে মনে করলাম ওকে পেঁয়াজি বানিয়ে দেবো, গরম গরম পেঁয়াজি। তো আলামিন বসেছিল, আর এই তো আমি পেঁয়াজিগুলো তৈরি করে নিচ্ছিলাম, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ফেসবুক পেজ অনুভূতির গল্প, এটা আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন, ফলো দিয়ে দিবেন। আর আমার যেটা ইউটিউব চ্যানেল আছে আহমেদ সুইট হোম, এটাতেও আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই তো আমার পেঁয়াজি হয়ে গেছে, একটু শসা ছিল শসাও কেটে দিয়েছি। আর এই তো মা ছেলে মিলে বসে থেকে পেঁয়াজি খাচ্ছি আর গল্প করতেছিলাম। আলামিনের ছুটি হবে, আলামিন সোমবারে বাসায় আসবে, সোমবারে না ভুল হলো, বুধবারের দিন বাসায় আসবে। আর আলামিন বাসায় আসলে আমাকে খুবই ভালো লাগে। আর এবার বাসায় আসলে ঘুরতে যাব প্ল্যানটা আছে, আপনার ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে